আজকের দুপুরের স্পেশাল রেসিপি এটা হচ্ছে ডিম বিরিয়ানি। এই কয়দিন চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, কালকেও বিফ বিরিয়ানি খাইছি দুপুরবেলা। তো আজকে মন চাইলো একটু ডিম বিরিয়ানি রান্না করি। তো যেমন চিন্তা তেমন কাজ। ওহ পুরা ডিম সেট করতেছি, এরপর ডিমটা সেট করে যাবো সালাদ কাটতে। বেরেস্তা ঝটপট রান্না। দুই দিন খিচুড়ি খাইলাম, কালকে গরুর বিরিয়ানি খাইলাম। মানে আমার কাছে না ইদানিং ভাত কিসের ভালোই লাগে না, মানে একটু পোলাও টাইপ, একটু বিরিয়ানি টাইপ, এইসব জিনিসই ভালো লাগে। তার আগের দিন চাউমিন খাইছি রাত্রে। তো আজকে চিন্তা করলাম ডিম বিরিয়ানিটা রান্না করি, ব্যাস এখন একটু দমে থাকবে। তো দেখতে কিন্তু অনেক ডেলিশিয়াস লাগতেছে। আর আমি যেটা করি বাসার ভিতরে, মানে বিরিয়ানির যে পেস্টটা লাগে না, যেমন কিশমিশ, তারপর হচ্ছে বাদাম, তারপর তিল, তারপর হচ্ছে কাঁচামরিচ, আদা, রসুন, এগুলো দিয়ে আমি একটা মানে পেস্ট, একটা বাটা তৈরি করে রাখি কিউব করে। আমার যখন জাস্ট বিরিয়ানি খাইতে মন চায়, চিকেন হোক, বিফ হোক বা ডিম হোক, ওটা আমি রেডি করে ওই মশলাটা দিয়ে একদম চটপট বিরিয়ানি রান্না করে ফেলি। আমার কাছে বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় তিন বেলা বিরিয়ানি খেলেও আমার কাছে মানে অধৈর্য লাগবে না। তো আমার মতো কে কে আছেন বিরিয়ানি লাভার, ডিম বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক, মানে খাসির কাচ্চি হোক, মানে যতটুকু খাবো একটু মজাদার খাবো। তো যাই হোক, এখন শসা সালাদটা করা বাকি আছে। এখন শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটা অল্প একটু ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে একটা সালাদ করব, ব্যাস এরপরে খাওয়া রেডি। তো মানহার বাবা মসজিদ থেকে আসছে, এখন হচ্ছে মানহার বাবাকে গরম গরম সার্ভ করব। তো চুলায় তো গ্যাস থাকেই না আমাদের কামরাঙ্গীর চরে, চুলার গ্যাসের কি হয়েছে আল্লাহ মাবুদ জানে, বেড়াইতে গেছে মনে হয় শীতের ভ্যাকেশনে। সামনে রমজান মাস, রমজান মাসও গ্যাস থাকবে কিনা জানি না। রাইস কুকারে রান্না করতে হয়, কারেন্ট পুরায়, মানে গ্যাস বিলও দেই আবার কারেন্টও পুরায় রান্না করি। তো আপনাদের বাসায় গ্যাস থাকে কিনা জানাবেন। আর আজকে কী কী রান্না করেছেন যারা পেজ থেকে দেখছেন তারা কমেন্ট সেকশানে ছবি দিয়ে দিবেন কি রান্না করেছেন আজকে। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আপনারা কি রান্না করেছেন সেটা কমেন্টে লিখতে ভুলবেন না। তো সালাদটা রেডি করে সালাদটাও একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে পোলাও হয়ে গেছে, ডিম পোলাও বা ডিম বিরিয়ানি যেটাই বলেন। এখন হচ্ছে সালাডটা মিক্স করে নিচ্ছি। এখানে আমি শসা নিছি, তারপর হচ্ছে টমেটো নাই, টমেটো ফ্রিজে ফ্রোজেন করে রাখছি, কারণ টমেটো বাইরে রাখলে নষ্ট হয়ে যায়। আর দু একের মধ্যে দু একদিনের মধ্যে আর বাজারও যায় নাই। তো এই যে ঘরের ভিতরে যে যেটা যেটা ছিল সেটা দিয়ে সালাদ করে ফেলছি। এখানে শসা আছে, গাজর আছে, তারপর হচ্ছে ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, আর হচ্ছে একটা পেঁয়াজ দিছি। লবণ মিক্স করিনি, লবণ মিক্স করলে কিন্তু একদম মানে পানি ছেড়ে দিবে। তো আমি এই যে সালাদটা প্লেটের ভিতর নিয়ে নিই। কাঁচামরিচ একটু কম দিছি, কাঁচামরিচ আবার মুখে লাগে বেশি দিলে। এই হলো আমার শুক্রবারের দুপুরবেলার হালকা পাতলা আয়োজন। তো যাই হোক, কার কোনটা ভালো লাগছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে জুম্মা মুবারক।